মা ও বোনদের জন্য হচ্ছে জুয়েলারি বক্স, যেটা হচ্ছে সচরাচর পাওয়া যায় না।
জুয়েলারি বক্স। এই জুয়েলারি বক্সগুলা আপনারা যদি সুন্দর করে রাখেন, দেখেন কত ইউনিক লাগবে।
এটা হচ্ছে আপনার স্কোয়ার, সুন্দর একটা স্পেস আছে, ঠিক আছে।
আচ্ছা
এখানে হচ্ছে ফুলের ডিজাইন করা। ছোট সাইজ, যেটা মিনি সাইজ আমাদের জুয়েলারি বক্স আছে, সেটার ভিতরে স্পেসটা অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, বেশি
রেহাল প্লাস কোরআন বক্স, শুধু রেহাল। চুরির আলনা মা বোনদের জন্য, যারা চুড়ি ভেঙে যায়, হারায় যায়, বাসায় একজন দুইজন মেহমান আসে তাদের জন্য।
চুড়ি ডালনা, গ্লাস ট্রে। আচ্ছা আচ্ছা,
আপনার সিঙ্গেল ট্রেও আছে, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এক কাঠের ট্রে, এক কাঠের, হ্যাঁ কাঠের উপর উপরে হচ্ছে আপনার পিতলের রং করে যে ডিজাইনগুলি করা হয়।
কাঠের, এগুলো সব কাঠের। তো দর্শক, আজকে কিন্তু আমরা কিছু কাঠের ইউনিক কালেকশন কিন্তু আমরা দেখাবো। খুবই চমৎকার চমৎকার কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে Haque Enterprise Dhaka New Super মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার কিন্তু উনত্রিশ। আর আমাদের সাথে সতেরো নাম্বার গুলি আমাদের সাথে ভাই আছেন।
উনত্রিশ নম্বর দোকান, সতেরো নম্বর গলিতে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, কি কি দেখাবেন আজকে?
আজকে হচ্ছে আমি আমাদের প্রোডাক্ট কিছু দেখাবো, জুয়েলারি বক্স, যেটা হচ্ছে সচরাচর পাওয়া যায় না,
আচ্ছা, তার আগে আমি আরেকটা প্রশ্ন করি, সেটা হচ্ছে আপনার এখানে যা কিছু আছে সবই কাঠের, কি কি কাঠের হয়?
সব কাঠের। আমাদের কাছে হচ্ছে শিশু কাঠ আছে, বাবলা কাঠ আছে, মেহগনি কাঠ আছে, কোরই কাঠ আছে, গর্জন এবং বিভিন্ন রকমের কাঠ আছে, কাস্টমাইজ করাও হয়।
আচ্ছা আচ্ছা, ওকে।
আজকে নিয়ে এসেছি আপনাদের মা ও বোনদের জন্য হচ্ছে জুয়েলারি বক্স, যেটা হচ্ছে সচরাচর পাওয়া যায় না কোন কোনো জায়গায়।
জুয়েলারি বক্স, দেখেন এই জুয়েলারি বক্সগুলা আপনারা যদি সুন্দর করে রাখেন, দেখেন কত ইউনিক লাগবে। এগুলা কি কাঠের জুয়েলারি বক্সগুলা?
এগুলো হচ্ছে শিশু কাঠের আছে। আমার কাছে যেগুলো জুয়েলারি বক্স আছে সব শিশু কাঠের আছে, এবং উপরে হচ্ছে আপনার পিতলের রং করে ইয়াদের ডিজাইন করা।
শিশু কাঠ। হ্যাঁ, এই বক্সটার কয়টা সাইজ হয়?
এই বক্সটার হচ্ছে আপনার তিনটা সাইজ হয়, এগুলো তিনটা সেট হিসেবে বিক্রি করা হয়, অথবা আপনারা চাইলে সিঙ্গেল ভাবেও নিতে পারবেন।
হুম, সিঙ্গেল ভাবেও নিতে পারবে।
জি,
আচ্ছা, এইগুলা কোনো গ্যারান্টি আছে এই কাঠের?
এই কাঠের গ্যারান্টি হচ্ছে আপনি এগুলো কখনো ঘুণে ধরবে না, বিভিন্ন বছরের পর বছর আপনি ব্যবহার করতে পারবেন, বছরের পর বছর অবশ্যই।
বছরের পর বছর ব্যবহার করতে পারবো। ওকে, তাহলে ডিজাইন দেখাই আর এক একটার করে আমরা প্রাইস একটু বলে দিব, কোনটার কত প্রাইস রাখতেছেন আপনারা।
জি, এটা হচ্ছে আপনার সবচেয়ে ছোটটা, যেটা আমাদের হচ্ছে তিন তিন পিসের বক্সের মধ্যে আছে।
হুম, আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার ছোটটা নয়শো টাকা, বড়টা এক মাঝারো যেটা এক হাজার টাকা, এবং বড়টা হচ্ছে আপনার এগারোশো টাকা প্রাইস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, যদি কেউ সেট নেয়
যদি কেউ সেট নেয় তাহলে হচ্ছে আপনার আঠাইশশো টাকা পড়বে তিন পিসের সেট, তিন পিস আঠাইশশো টাকা পড়বে।
তিন পিস আঠাইশশো টাকা, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় হচ্ছে হ্যাঁ এগারোশো টাকা।
সিঙ্গেল সিঙ্গেল নিলে হচ্ছে আপনার নয়শো, এক হাজার এবং হচ্ছে এগারোশো টাকা প্রাইস পড়বে।
ওকে, দেখেন আরো কিছু ডিজাইন কিন্তু আমরা দেখাবো।
এবং এবং হচ্ছে আপনার সেটের মধ্যে হচ্ছে আরেকটা আছে আমার কাছে, এটা হচ্ছে আপনার স্কোয়ার।
হুম,
স্কোয়ারের মধ্যে অনেক সুন্দর একটা স্পেস আছে, ঠিক আছে।
ফুল স্কোয়ার। আচ্ছা, ও ওয়াও।
এখানে হচ্ছে ফুলের ডিজাইন করা, এগুলো হচ্ছে ঝালাইভাবে ডিজাইন করা হয়েছে, শিশু কাঠের তৈরি।
আচ্ছা, এই যে যে ডিজাইনটা, এই এগুলা কিসের?
এগুলো এগুলো হচ্ছে আপনার পিতলের, পিতলের রং, ঠিক আছে।
পিতলের, রাইট।
আর এগুলো হচ্ছে আপনার খোদাই করা হয়েছে, খোদাই করে ডিজাইন করা হয়েছে কাঠের উপর সম্পূর্ণ।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
বেশ, ভিতরে অনেক সুন্দর ভেলভেট কাপড় দেওয়া আছে।
হুম,
এগুলো আপনার সেম প্রাইস পড়বে হচ্ছে নয়শো, এক হাজার এবং এগারোশো টাকা সেম প্রাইস পড়বে সেটটা, স্কোয়ারটা।
সেম প্রাইসই পড়বে স্কোয়ারটা। আচ্ছা, যদি কেউ ডিজাইন চেঞ্জ করতে চায় বা আপনাদেরকে যদি বলে যে আমার এই ডিজাইনটা পছন্দ,
ডিজাইন তো এরকমভাবে কাস্টমাইজ করে না, কারণ এগুলো হচ্ছে আপনার বাহিরের দেশের প্রোডাক্ট, এগুলো অনেক ঝামেলাজনক বিষয়।
ওকে, আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে হচ্ছে আমার কাছে সিঙ্গেল পিসও আছে আপনার, যেগুলো হচ্ছে আপনার নয়শো টাকা প্রাইস পড়বে, ঠিক আছে, সিঙ্গেল পিস
হুম, সিঙ্গেল পিস। আচ্ছা, ওয়াও।
স্কোয়ারের মধ্যে, ঠিক আছে।
হুম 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 হুম।
বিভিন্ন ডিজাইন পাবেন, বললে হচ্ছে আমরা ছবি পাঠিয়ে দিব, স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে। এছাড়া সবচেয়ে কমের মধ্যে এবং হচ্ছে সবচেয়ে ছোট সাইজ যেটা মিনি সাইজ আমাদের জুয়েলারি বক্স আছে, এই যে এই ডিজাইনে স্কোয়ারের মধ্যে হচ্ছে আপনি কয়েকটা ডিজাইন পাবেন, অনেক শখের জিনিস, অনেকে গিফট হিসাবেও দিতে পারবেন আপনারা।
আচ্ছা, জুয়েলারি কিন্তু অনেক শখের জিনিস। এই শখের জিনিসগুলো কিন্তু আপনারা এইগুলাতে খুব সুন্দর করে রাখতে পারবেন।
অনেকে জন্মদিনে বিয়ের সময় চিন্তা ভাবনা করে কি গিফট দিব কিন্তু খুঁজে পায় না, যারা ঘড়িও দিতে চায় তাদের হচ্ছে একটা সুন্দর একটা বক্স, অনেকে দামি দামি ঘড়ি দেয় কিন্তু হচ্ছে আপনাকে প্লাস্টিকের বক্সে দেয়, কাগজের বক্স দেয়, কিন্তু এগুলোতে দিলে কি আপনার জিনিসটা অনেক সুন্দর দেখাবে, আরো সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাতে ঘড়ি রেখে দেওয়া যাবে। হ্যাঁ, আরো সুন্দর লাগবে। হুম,
এই ছোটগুলো হচ্ছে আপনার মাত্র পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে।
পাঁচশো। আচ্ছা,
এটা তো অনেক সুন্দর আছে। মা বোনেরা আছে ইয়াররিং, এগুলো ছোট ছোট জিনিস এখানে ওখানে হারা যায়, তারা রাখতে পারবে।
হুম, ওকে, দারুণ জিনিস।
আর যাদের একটু বড় স্পেস লাগে জুয়েলারি বক্সের ভিতরে
হ্যাঁ, এই যে বড় বক্সও কিন্তু আছে।
বড় বক্স আছে, যাদের হচ্ছে জুয়েলারির সংখ্যাটা অনেক বেশি পরিমাণে, তাদের জন্য এটা হচ্ছে মাঝারি সাইজের একটা আপাতত যে বক্স, ঠিক আছে, ভিতরে ভেলভেট কাপড় দেওয়া, এবং এটার মধ্যে হচ্ছে আপনি চার পাঁচ ধরনের হচ্ছে ডিজাইন পাবেন আমাদের কাছে, এবং এটার মধ্যে হচ্ছে আপনি চার পাঁচ ধরনের ডিজাইন পাবেন।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এটার মধ্যে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডাবল, পুরো ডাবল লেয়ারের, এটা একবার হাফ বক্স, এটা হচ্ছে আপনার উঁচা, দেখেন একবারে ডাবল।
আচ্ছা,
এটা ভিতরে স্পেসটা অনেক সুন্দর,
আচ্ছা, বেশি। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত হবে যেটা স্পেস বেশি?
এটা স্পেস বেশি, এটা হচ্ছে আপনার পনেরোশো টাকা, এবং হচ্ছে স্পেস যেটা কম এটা হচ্ছে আপনার তেরোশো টাকা, তেরোশো টাকা।
হুম, তেরোশো টাকা। ওয়াও,
এবং একবারে আমার সবচেয়ে বড় যেটা বক্স আছে double X L box, double X L box, এখানে সবচাইতে বড়।
double X L, সবচাইতে বড় এটা,
জি,
সবচাইতে বড় এটা। এটা কত থাকবে?
এটা হচ্ছে দুই হাজার টাকা প্রাইস পড়বে, দুই হাজার, সবচাইতে বড় সাইজ এটা।
দুই হাজার, সবচাইতে বড় সাইজ। আচ্ছা, আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই তার সাথে যোগাযোগ করবেন যে এগুলোর সাইজ কত ইঞ্চি বা কত ইঞ্চি, সেগুলো জেনে নিতে পারবেন।
জি, সব হচ্ছে জানাই দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
জি, এছাড়া আছে আমার কাছে কোরআন বক্স।
কুরআন বক্স।
জি, রেহাল প্লাস কোরআন বক্স, রেহাল Two in one, পড়তেও পারবেন এবং হচ্ছে বক্স করে রাখতেও পারবেন।
আচ্ছা, রেহাল মানে টু in one. হ্যাঁ, বক্স করে রাখতেও পারবো। আচ্ছা, হুম হুম হুম
এখানে হচ্ছে আপনি পড়বেন, কনসেপ্ট এখানে রেখে পড়তে পারবেন এবং পড়া শেষ হলে এখানে হচ্ছে ভাঁজ করে রাখতে পারবেন, ভিতরে হচ্ছে কোরআন শরীফটা রাখতে পারবেন।
হুম, আচ্ছা, এই যে ওয়াও,
সুন্দর একটা স্পেস দেওয়া হয়েছে।
এগুলোর কেমন প্রাইস?
এগুলো হচ্ছে আপনার দুই হাজার টাকা প্রাইস পড়বে।
দুই হাজার।
আর যদি আর যদি কেউ হচ্ছে বক্স ছাড়া চায়, শুধু হচ্ছে রেহাল চায়, তাদের জন্য আছে আমাদের কাছে রেহাল।
হ্যাঁ,
সুন্দর সুন্দর দুইটা ডিজাইনের হবে, শুধু রেহাল।
আচ্ছা, শুধু রেহাল।
যারা হাফেজ, এগুলো হচ্ছে আপনার শিশু কাঠের, শিশু কাঠ।
এগুলা কি কাঠের? শিশু কাঠ।
এই কাঠটা হচ্ছে ঘুণে ধরে না সহজে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দীর্ঘদিন বছর পর বছর ব্যবহার করা যায়। এবং যারা হচ্ছে আপনার বড় কিতাব পড়ে তাদের জন্য হচ্ছে বড়টা রেহাল নয়শো টাকা এবং হচ্ছে আপনার পনেরোশো টাকা প্রাইস পড়বে।
এগুলোর প্রাইস কত? বড়টা পনেরোশো, নয়শো টাকা।
বড়টা পনেরোশো, ছোটোটা হচ্ছে আপনার নয়শো টাকা। জি, খুবই সুন্দর সুন্দর কালেকশন।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে ভাইয়া দেখাচ্ছেন আমাদেরকে। ওকে, এরপরে কি আছে ভাইয়া?
এরপরে আছে আমার কাছে চুড়ির আলনা, মা বোনদের জন্য যারা চুড়ি ভেঙে যায় হারায় যায়, ঠিক আছে।
চুড়ি ডালনা। হুম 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 হুম
এটা হচ্ছে আপনার প্যাচের চুড়ি আলনা, ঠিক আছে, স্টানের মধ্যে।
আচ্ছা,
অনেকের চুড়ি আলনা শুধু একটু কাঠিভাবে ঢুকায় রাখে পড়ে যায়, কিন্তু এটা চুড়ি ভেঙে যায়, এটা তো ভাঙার কোনো চান্স নেই, কারণ এটা পার্ট টু পার্ট খোলা যাবে, ঠিক আছে, চুড়ি পড়বে না।
হুম হুম আচ্ছা,
এছাড়া যদি যারা আলনা টাইপ আছে তাদের জন্য আছে আলনা,
ওয়াও,
এটা হচ্ছে আপনার চার কাঠের, এটা হচ্ছে আপনার বারোশো টাকা প্রাইস পড়বে।
বারোশো টাকা। ওকে,
জি, এছাড়া হচ্ছে আমার কাছে আছে আপনার বাঁশের কিছু আইটেম।
এরপরে?
এটা হচ্ছে আপনার টিস্যু কভার, টিস্যু হচ্ছে আপনার কভার করে রাখার জন্য, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার ছয়শো টাকা প্রাইস পড়বে, ছয়শো টাকা প্রাইস, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা, মাত্র ছয়শো।
হ্যাঁ, এবং হচ্ছে আমার কাছে কিছু শিশু কাঠের আপনার ট্রে আছে।
শিশু কাঠের ট্রে।
জি, জুয়েলারি বক্স যে হচ্ছে কাঠের, আপনার সেই কাঠের হচ্ছে আপনার ট্রে পাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা,
তিন পিসের সেট আছে আমাদের কাছে। এটা হচ্ছে আপনার গ্লাস ট্রে, বাসায় একজন দুইজন মেহমান আসে তাদের জন্য।
গ্লাস ট্রে। হুম, আচ্ছা আচ্ছা, তিন পিসের,
হ্যাঁ, অনেক সময় অল্প কিছু নাস্তা দেওয়া যায় বা এক গ্লাস শরবতের জন্য।
তিন পিসের সেট।
সবচেয়ে ছোট, জি, সবচেয়ে ছোট ট্রে, এটাও সিঙ্গেল ভাবে নিতে পারবেন, এটা একজন পারফেক্ট একজন মেহমানের জন্য।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা পিস পড়বে, এটা পাঁচশো পঞ্চাশ টাকা পিস পড়বে এবং বড়টা হচ্ছে আপনার ছয়শো টাকা পিস পড়বে।
ওকে, ছয়শো টাকা।
জি, তিন পিস হচ্ছে আপনার যদি না তাহলে হচ্ছে পনেরোশো টাকা প্রাইস পড়বে, এক সেট পনেরোশো টাকা
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা প্রাইস পড়বে। ওয়াও, দেখেন কাঠের এত সুন্দর ডিজাইন।
কাঠের। এ দেখেন এখানে হচ্ছে সবগুলোতে আপনার ছিদ্র ছিদ্র ডিজাইন হয়েছে এবং সে পিতলের রং করার যে ডিজাইন ওটা দেওয়া হয়েছে।
হুম, আচ্ছা, ওকে, হুম হুম হুম। এরপরে এই যে আরো ট্রে আছে।
এছাড়া এছাড়া হচ্ছে আপনার সিঙ্গেল ট্রেও আছে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ এক কাঠের ট্রে, আপনার এটা ফার্নিচার বার্নিশ করা না, জয়েন্ট নেই, ফার্নিচার বার্নিশ করা এবং হচ্ছে আপনার প্রিন্টের, এটা হচ্ছে আপনার সেঞ্চুরি পাতা প্রিন্ট করা হয়েছে।
আচ্ছা, কোনো জয়েন্ট নাই। এগুলো কি কাঠের?
এটা হচ্ছে আপনার মেহগুনি কাঠের, এটা দেশীয় প্রোডাক্ট আবার, আর এগুলো হচ্ছে বাইরের প্রোডাক্ট।
মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা, এগুলো বাইরের।
হ্যাঁ, এবং হচ্ছে সেটের মধ্যে যেটা আমাদের সিঙ্গেল আছে, আবার যেটা বড়,
হুম, বড় সাইজ।
যে বড় সাইজ, দেখেন কি সুন্দর ট্রে, এর মধ্যে কয়েকটা ডিজাইন পাবেন আমাদের কাছে।
হ্যাঁ ভাই, দেখেই আমার চোখ জুড়াই যাচ্ছে, এত সুন্দর সুন্দর ডিজাইন।
ডিজাইন এটা হচ্ছে এটা হচ্ছে আপনার নয়শো টাকা প্রাইস পড়বে এবং সবচেয়ে বড় ট্রে আছে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস কেমন হবে?
এটার মধ্যে কয়েকটা ডিজাইন পাবেন,
আচ্ছা, এগুলোর মধ্যে কয়েকটা ডিজাইন আছে, আপনার সাথে যোগাযোগ করলে ডিজাইনের ছবি পেয়ে যাবে।
এটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে। আমার সাথে অবশ্যই যোগাযোগ করলে ডিজাইন সব ছবি পাঠানো হবে এবং যা ডিটেলস লাগে তা দেওয়া হবে।
হ্যাঁ,
এবং সাথে হচ্ছে চাবি রিং, যারা চায় আমাদের কাছে চাবি রিং আছে আল্লাহ লেখা, প্লাস হচ্ছে আপনার এটা সাজিয়ে রাখতেও পারবেন।
হুম
যেমন আমাদের কাছে আছে কালেমা, এক কাঠের, হ্যাঁ কাঠের উপর উপরে হচ্ছে আপনার পিতলের রং করে যে ডিজাইনগুলি করা হয় সেগুলোর।
হুম, কাঠের, এগুলো সব কাঠের। আচ্ছা, ওকে, দেখেন আর কি কি পাওয়া যায় আপনার কাছে?
এছাড়া হচ্ছে আমাদের কাছে রুটি মেকার আছে, আমাদের কাঠের পিড়া বেলুন আছে, বিভিন্ন কাঠের তৈরি জিনিস, অনেক জিনিস আছে, কাঠের বেতের বাঁশের এবং সব ধরনের আইটেম আমরা সেল করে থাকি।
দেখেন কাঠের তৈরি কিন্তু অনেক অনেক জিনিস কিন্তু আপনারা এই হক এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে কিভাবে অর্ডার করবো? একটা ঘড়িও দেখা যাচ্ছে ভাইয়া, পার্সোনাল।
ঘড়ি আমার পার্সোনাল, এটা পার্সোনাল
আচ্ছা, কেউ যদি চায় ভাই দিতে পারবেন না?
না ভাই, এগুলো এখন দেশি ইম্পোর্ট বন্ধ হয়ে গেছে।
ওকে, তাহলে যদি কেউ ঘরে বসে নিতে চায় বা সরাসরি এসে নিতে চায় একটু।
কেউ যদি সরাসরি এসে নিতে চায় তাহলে হচ্ছে তাদের আসতে হবে ঢাকা নিউ সুপার মার্কেট দোতলায়, সতেরো নম্বর গলি, উনত্রিশ নম্বর দোকান, হক এন্টারপ্রাইজ।
হুম, আচ্ছা, হক এন্টারপ্রাইজ যদি কেউ ঘরে বসে নিতে চায় কোনো অ্যাডভান্স লাগবে কিনা?
না, কোনো অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পাওয়ার পর পছন্দ হওয়ার পর হচ্ছে পেমেন্ট দিবে সম্পূর্ণ।
আচ্ছা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি কিন্তু আপনারা পেয়ে যাবেন হক এন্টারপ্রাইজ থেকে।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই ওই নাম্বারে হচ্ছে আপনার WhatsApp আছে, imo আছে, দুইটাতে অ্যাক্টিভ থাকা হয় সবসময়।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক, যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আপনারা নিতে পারবেন।